নমস্কার, রসনার বাসনাতে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদেরকে করে দেখাবো। তার জন্য আমি এখানে ছশো গ্রাম মাটন নিয়েছি। মাটনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার একটা প্লেটের মধ্যে আমি দু চামচ হলুদ গুঁড়ো নেব আর দু চামচ লঙ্কার গুঁড়ো নেব। নিয়ে এই মশলাগুলোকে আমি মাংসর মধ্যে মিশিয়ে দেব। এবার আমি চার চামচের দু চামচ দিচ্ছি আদা বাটা আর দেবো দু চামচ রসুন বাটা। আর এখানে আমি দেব সর্ষের তেল তিন চামচ। সর্ষের তেলে এর গন্ধ আর স্বাদটা খুব ভালো হবে, তাই আমি পুরোটাই এটা সর্ষের তেল দিয়ে রান্না করব। আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচো করে নিয়েছি, সেই কুচো পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে চটকিয়ে মেখে আমি দশ পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। ভালোভাবে আমি মাংসগুলোকে চটকিয়ে মেখে নিচ্ছি যাতে মাংসগুলোর মধ্যে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। মাখানো হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিচ্ছি তিন চামচ। একটু তেল বেশি করেই দিলাম, কারণ আলুগুলোকে আমি লাল করে ভেজে নেব। এখানে আমি আলু দিচ্ছি যাতে মাংসটা খেতে ভালো লাগবে, আর মাংসের আলুও খেতে অপূর্ব লাগে, আমরা সবাই খুব পছন্দ করি, তাই এখানে একটু বেশি করেই আলু দিচ্ছি। এখানে আমি আলুগুলোর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দেব এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুগুলোকে ভালো করে নাড়িয়ে দিচ্ছি যাতে আলুগুলোর গায়ে নুন মশলা ঢুকে যায় ভালোভাবে। এবার প্রেশার কুকারের মধ্যে আমি আড়াই চামচের মতো সর্ষের তেল দিচ্ছি। আমি যেহেতু মাংসটা সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করা রয়েছে, তাই আমি এখানে বেশি সর্ষের তেল দেবো না। দিয়ে একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। এবার দেব এলাচ, লবঙ্গ আর দারচিনি। দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ, এক টুকরো দারচিনি আর দু তিনটে তেজপাতা দেবো ফোড়নে। গোটা গরম মশলা ফোড়নে দিয়ে ভেজে নেব একটু। এই মশলাগুলো ভাজা হয়ে গেলে আগে থেকে যে ম্যারিনেট করে রেখেছি মাংসটা, সেটা আমি এর মধ্যে ঢেলে দেব। মাংসটা দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে কষিয়ে নেব মাংসটাকে। মাংসটা মোটামুটি কষানো হয়ে গেলে এর মধ্যে আমি মশলা দেব। স্বাদ মতো নুন দিচ্ছি আর এক চামচ ধনে আর জিরে আমার আগে থেকে গুঁড়ো করা বাড়িতে ছিল, সেই আমি ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর দেব ছোট এক চামচ গরম মশলার গুঁড়ো। আমার যেহেতু আগে থেকে গোটা গরম মশলা দেওয়া আছে, তাই আমি ছোট এক চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। আর দেবো এখানে আমি একটা এক চামচ বিরিয়ানির মশলা, এটাতে স্বাদ অপূর্ব হবে। দিয়ে আমি এটার মধ্যে কয়েক টুকরো আলু দিয়ে প্রেশার কুকারটাকে ঢাকা বন্ধ করে দেব। তিন চারটে সিটি দেব।
তিন চারটে সিটি পড়ে গেছে। এবার মাংসটা ঢাকা খুলে নিলাম প্রেশার কুকারের। দিয়ে মাংসটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে আমার যে আগে থেকে ভেজে রাখা কিছু আলু ছিল সেই আলুগুলোকে আমি এবার দিয়ে দেবো এর মধ্যে। আমার মোটামুটি মাংসটা রান্না হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে আমি আলুগুলোকে একটু নিচে করে দেবো, দিয়ে যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায় ততক্ষণ অপেক্ষা করব। এভাবে একবার আপনারা বানিয়ে দেখবেন, খেতে অপূর্ব হয়। আমি এখানে কোনো রকম জল দেব না, এটা টেস্ট অপূর্ব হবে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে উৎসাহিত হয়ে নতুন নতুন রান্না আপনাদের জন্য নিয়ে আসব।